আসসালামু আলাইকুম। ভিপি নুরুল হক নূর, যিনি বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি এবং আমরা সকলেই তাকে চিনি ভিপি নূর হিসেবে। তো তিনি গতকাল যে আন্দোলন, একটা ফেসিবাদ বিরোধী আন্দোলন করতে গেছেন এবং সেখানে তিনি যে হামলার শিকার হয়েছেন, গত পনেরো বছর আওয়ামী লীগের শাসনামল চলার সময় তিনি এই ধরনের হামলার কখনো শিকার হন নাই। হয়তোবা ওনাকে গুম করা হয়েছে, ওনাকে তুলে গিয়ে ডিবিতে নির্যাতন করা হয়েছে, কিন্তু সরাসরি ওইভাবে আসলে ওনার উপর যেই গতকাল যে আঘাতটা এসেছে, উনি বাঁচবেন কি মরবেন সেটা ফিফটি ফিফটি চান্স। এখনও কিন্তু মস্তিষ্ক থেকে রক্তক্ষরণ হচ্ছে, এখনও যে বাঁচবেন সেটার কিন্তু গ্যারান্টি দেওয়া যাবে না। সো এইভাবে নির্মম যে একটা হামলা হয়েছে গতকাল জাতীয় পার্টির উপর ভর করে, যেটা আওয়ামী লীগ যারা করিয়েছে আর কি, তো তাদের উপরে আসলে বর্তমানে ভিপি নূর দিয়েই তারা বর্তমানে স্টার্ট করতেছে। এবং আগামীতে বাংলাদেশের চব্বিশের গণ আন্দোলনের যারাই মানে মনে করেন যে বর্তমানে ক্ষমতায় রয়েছেন, যারাই ছাত্র নেতা রয়েছেন, বর্তমানে ভিপি নূরের অবস্থা খুবই আশঙ্কাজনক। কিন্তু আগামীতে যারা নেতা, ছাত্র নেতা থেকে শুরু করে যারা বর্তমানে ক্ষমতায় রয়েছেন, তো কেউ কিন্তু আসলে আস্ত থাকবেন বলে আমার মনে হয় না। কারণ যদি একবার রাজনৈতিকভাবে একবার যদি আওয়ামী লীগ এস্টাবলিশড হবার সুযোগ পায়, তাহলে কোনো দল কোনো দল এবং যারা আওয়ামী লীগ বিরোধী আন্দোলন করেছিল কাউকে কিন্তু আর আস্ত রাখবে না শেখ হাসিনা সরকার। তো এবং শেখ হাসিনা সরকার যদি নাও থাকে, যদি আওয়ামী লীগ আসে, আসলে আপনারা কিন্তু আস্ত থাকবেন না। তো ভিপি নূর সাম্প্রতিক সময়ে তিনি আওয়ামী লীগের যেই কার্যক্রম, তিনি কিন্তু আওয়ামী লীগের কার্যক্রমকে আসলে নিষিদ্ধ করার জন্য ওনার অবদানটা কিন্তু অনেক। অন্যান্য দল দেখবেন যে বিএনপি আসলে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গিয়ে যে তারা মানে একটা ছাড় দিয়েছে, তারা চায়নি নিষিদ্ধ করতে। তো শেষ পর্যন্ত বাধ্য হয়ে মনে করেন যে আসলে আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয় নাই, তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। ছাত্রলীগ একদম পুরোপুরি নিষিদ্ধ হয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, শুধুমাত্র তার কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। তো সেই জায়গা থেকে আসলে ভিপি নূরের দল যে গন অধিকার পরিষদ, তারা কিন্তু একদম পূর্ণভাবে, তারা একদম স্বতঃস্ফূর্তভাবে বলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে, তার জন্য কিন্তু আন্দোলনও করেছে। গতকালকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়ে আসলে তারা একটা প্রোগ্রাম করতেছিল এবং সেই প্রোগ্রামে অতর্কিত ভাবে হামলা তাদেরকে চালানো হয়, যেটা সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে মাত্র দশ মিনিট সময় দেওয়া হয়। এই দশ মিনিটের ভেতরে তাদেরকে বলা হয়েছিল, যদি আপনারা দশ মিনিটের ভেতরে এই জায়গা ছেড়ে চলে না যান তাহলে আপনাদের উপরে ভয়ঙ্কর হামলা হবে। সো তারপর তারা যায় নাই, তারা এখানে সংবাদ সম্মেলন করতে চাইছিল, কিন্তু না যাওয়ার কারণে আসলে যৌথ বাহিনী এবং আপনার যে জাতীয় পার্টি যেটা আছে এটা মিলে তিনটা দল মিলে গণ অধিকার পরিষদের উপর হামলা চালায় এবং গন অধিকার পরিষদের একাধিক নেতা বর্তমানে হসপিটালের মধ্যে রয়েছেন এবং ভিপি নুরের অবস্থা বর্তমানে যিনি ভিপি নুর দলের যিনি প্রধান তারা ওনার অবস্থা আশঙ্কাজনক, বাঁচবেন কি মরবেন একমাত্র আল্লাহ জানে। তো বর্তমানে যারা ফেসিবাদ বিরোধী লড়াইয়ে যারা অংশগ্রহণ করেছেন সবার অবস্থা কিন্তু আসলে আগামীতে এই করুণ পরিণতির চেয়ে আরো করুণ পরিণতি ভোগ করতে হবে। আপনারা যদি রাজনীতিবিদ এখনও যারা আছে যদি নিজের সুযোগের কথা ভাবেন তাহলে আপনারা কেউ বাঁচতে পারবেন না, আপনিও বাঁচতে পারবেন না, আমি যে এখানে কথা বলতেছি আমিও বাঁচতে পারবো না। <laughs> তো সকলেই আসলে এক জায়গায় পড়ে মরতে হবে। যাই হোক, আশা করি আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন এবং ভিডিওতে লাইক দিয়ে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।